এই পথেই জীবন, এই পথেই মরণ, এই গানের কলি আজ বড়ই প্রাসঙ্গিক। বাড়ি থেকে বেরিয়েছিলেন দিব্যি সুস্থ অবস্থাতেই। পথেই যে জীবনের শেষ পথ চলা হবে তা কে জানত? রাতের অন্ধকারে নির্মীয়মান রাস্তার বিপজ্জনক গর্তে পড়ে মৃত্যু হল জীবন বাউরি নামে এক সাইকেল আরোহীর। দুর্ঘটনাটি ঘটে আসানসোলের কুলটির মিঠানি গ্রামে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ঠিকাদার সংস্থার দিকেই উঠেছে অভিযোগের আঙুল।
কালকে একজন আমাদের এদিকে রাস্তায় পেরেছিল না কি জানি না, পাঁচটা বেরিয়েছে, এখানে ডুবে মারা গিয়েছে। এখন আপাতত চোটে বাঁচছে জলে, আগুন জ্বলছিল এখানে, আমরা দেখেছি দাঁড়িয়ে। ওইটা ইলেকট্রিক পার্টিকে বলেছি, ইলেকট্রিক পার্টি কোনো ডিমান্ড নেই। ওকে বললাম লাইট খারাপ আছে, ইলেকট্রিক পার্টিকে বলে এটা আমাদের কাজ নয়, এটা কর্পোরেশনে বলো, নাহলে তোমাদের নেতাকে তো বলো, নেতাকে বলো, হ্যাঁ এই নেতাকে বলো, এই নেতাকে বলো, তাহলে কোন নেতার কাছে যাবো, কোন নেতাকে বলবো আমরা এটা।
জানা গেছে, রবিবার রাতে কয়লা কিনতে মিঠানি থেকে খরমবাইদ যাচ্ছিলেন বছর সাতচল্লিশের জীবন বাউরি। খরমবাইদে প্রবেশের মুখে আড়াআড়িভাবে কাটা হয়েছে রাস্তা। সংস্কারের নামে তৈরি হয়েছে মরণ ফাঁদ। প্রায় পনেরো ফুটেরও বেশি গভীর গর্তে জল জমে ছোটখাটো পুকুরের চেহারা নিয়েছে। জলের ওপরেই রয়েছে এগারো হাজার ভোল্টের বিদ্যুতের খোলা তার। এই অবস্থায় নেই ব্যারিকেড, তার উপর বৈদ্যুতিক খুঁটি থাকলেও জ্বলে না আলো। অন্ধকারই নেমে এলো বিপদ। গোটা ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। দাবি উঠেছে ক্ষতিপূরণের।
এখন আমরা চাইছি যেমন এর সম্পূর্ণ তাড়াতাড়ি যেমন এটা রেডি হয়, ঠিক আছে, যেমন কারো আর ক্ষতি না হয়, আর কারো যেমন না যান যায় নাকি একটা প্রাণ যেমন না যায়। আর প্লাস যে লাইট, রাস্তার লাইট নেই, যেমন রাস্তার লাইট শিগগিরের মধ্যে যেমন কারেন্ট রেডি করা হয়, লাইট যেমন চলে আসে, ঠিক আছে।
কন্ট্রাক্টর নেগলিজেন্সির কাজ। আসল যে কাজ করার নিয়ম হচ্ছে প্রথম সেফটি, তারপর সাইড করে রাস্তা রাখতে হয়, সেই কাজ করে নেই। কন্ট্রাক্টরের নেগলিজেন্সির কাজ, কন্ট্রাক্টরের এটা ক্ষতিপূরণ দেওয়া উচিত তার এই গরিব পরিবারটাকে।
যদি অভিযোগ উড়িয়ে সেফটি ফিতে বাঁধা ছিল দাবি ঠিকাদার সংস্থার কর্মচারীর।
তবে এখানে লাইট দেওয়া আছে প্রত্যেকটা পোলেই।
পোলে লাইট দেওয়া আছে, কিন্তু লাইট ছিল কিনা জানি জানেন না। আপনাদের সেফটি সেফটি ফিতে বাঁধা ছিল।
সেফটি ফিতে বাঁধা ছিল। এই যে দেখুন, ওদিকটা বাঁধা ছিল।
ঠিকাদার সংস্থার চূড়ান্ত গাফিলতির অভিযোগ তুলে ফুঁসছে স্থানীয়রা। রাতেই মানুষকে বুঝিয়ে দেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে যথাযথ ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, বিকল্প ব্যবস্থা না করে কেন খোঁড়া হলো রাস্তা? একটি প্রাণের মূল্য কি কোনোভাবেই মেটানো সম্ভব? তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.